সেই জন্য মোদিকে যদি প্রধানমন্ত্রী করতে হয়, গরিব মানুষের যদি পরিবর্তন করতে হয়, বিজেপিকে শক্তিশালী করতে হবে। শক্তিশালী bjp হলে শক্তিশালী দেশ হবে। আর bjp থাকলে এখানকার আমাদের দেশ ধর্ম রক্ষা পাবে। আপনারা দেখছেন তো ওপার বাংলায় কিরম হচ্ছে।
বাংলার বাপ দিলীপ দাস স্বাগতম। বাংলার বাপ দিলীপ।
আসুন, এগিয়ে আসুন আপনারা। নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম। তো এক তো মায়েদেরকে অনেকদিন পরে দেখতে পেলাম, কেমন আছেন? খুব ভালো। শীত পড়ছে একটু? হ্যাঁ, হালকা হালকা পড়ছে। তো আমি কদিন ধরে এসেছি উত্তর বাংলায়, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ঘুরতে ঘুরতে আসছি। তো যখন শিলিগুড়ি এলাম তো কথা হলো এখানে জলসে যাওয়ার। আমি বললাম আমি তো কোনোদিন যেতে পারিনি, হ্যাঁ তো একবার সব ঠাকুর ভক্তদের সঙ্গে দেখা করি, তো সেই জন্য এলাম। গেছিলাম আজকে শিলিগুড়ি বাজারে, মাছ বাজার, সবজি বাজারে। অনেকদিন ধরে ভোট দেন। আমরা চাই যারা ভোটার আছেন, যারা আমাদের সমর্থন করেন, নরেন্দ্র করার জন্য এসেছি। সদস্য অভিযান চলছে, যার যার কাছে ফোন আছে, সে ছোট হোক আর বড়ই হোক, সাধারণ গরিব মানুষ ভারতবর্ষের, মোদিজি তাদের কষ্টটা বোঝেন। তিনিও গরিব বাড়ির ছেলে, তিনি জানেন এই যে লকডাউন যখন হলো, করোনা, কাজকর্ম সব বন্ধ হয়ে গেছিল, হয়েছিল কিনা? চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য বন্ধ, তো খাবে কি? আপনারা মায়েরাই বেশি চিন্তা করেছেন যে কালকে কি খাবো। মোদিজি বলছে চিন্তা করবে, অনেকে পেয়েছেন পাননি, সবাই পাবেন। গ্যাস কার নামে এসছে? মায়েদের নামে। আজ পর্যন্ত কেউ মায়েদের নামে কিছু দিয়েছে? যে বাড়িতে আপনি বিয়ে হয়ে এসছেন সেখানেও আপনার নামে কিছু দেয়নি, যা ছিল বাপের ছেড়ে এসছেন। তো মোদিজি বলছেন মায়েরা সব দেয়, তাকে কেউ কিছু দেয় না। বাড়ি দিচ্ছেন, বাড়ি কার নামে? বাবা মা দুজনের নামে। তাই যদি বাবার মাথাটা খারাপ হয়, এসে বলবে বেরো বাড়ি থেকে, বলে কিনা পার পরে সকালবেলা একটু ঝগড়া হয়ে গেল, মাথা খারাপ, চাটাই ভালো হয়, মার নামে কিছু নেই। অনেকের হয় সেটা, শেষে দেখেন সে রাস্তায় বসে গেছে। তাই মোদিজি বলেছেন মায়েদেরকে আগে আমরা সম্মান দেবো, তার সুরক্ষা দেবো, তার নামে বাড়িটা থাকবে, কমপক্ষে থাকার জায়গা থাকবে, বুড়ো বয়সে তাড়িয়ে দেবে না। সকালে উঠে একটু চা খাবো, কোথায় কাঠ খুঁট খুঁজতে যাবো, গ্যাস জ্বালিয়ে চা রান্না হবে, গরম জল হবে, রান্না হবে। আজ করছেন আপনারা, এটা মোদিজি করেছেন। দিদি নাম ভাঙিয়ে দিচ্ছে, দিদি দিদি বলে, দিদি কিছুই করেনি, ওই মালটা খেয়ে নিচ্ছে, রেশন পর্যন্ত খেয়ে নিচ্ছে। তো মোদিজি প্রধানমন্ত্রী হয়েছেন বলে এটা হয়েছে। আজকে আমি উত্তর বাংলায় অনেক বছর ধরে আসি, রাস্তাঘাটই ছিল না। আপনারাও যখন দেখেছেন ছোটবেলা থেকে বিয়ে হয়ে এসেছেন, সে ভাঙা রাস্তা, গাড়ি নাই। আজ আলিপুর চলে গেলাম 3 ঘন্টার মধ্যে, এত সুন্দর রাস্তাঘাট হয়ে গেছে, এখানে গ্রামের ভিতরেও রাস্তা হয়ে গেছে। এটা মোদিজি টাকা দিচ্ছেন। তো সেই মোদিজি প্রধানমন্ত্রী হয়েছেন বলে আজকে গরিব মানুষের সেবা হচ্ছে।
ছেলেমেয়েরা যাতে পড়াশোনা করতে পারে সেই জন্য আমি engineering college, medical college, nursing college, law college জায়গায় জায়গায় তৈরি হচ্ছে। আমাদের এখানে জলপাইগুড়িতে মেডিকেল কলেজ হলো, এখানে মেডিকেল কলেজ হলো, এখানে এইমস হওয়ার কথা ছিল জলপাইগুড়িতে, সে চলে গেছে কল্যাণীতে। উত্তর বাংলার মানুষ কোথায় যাবে? গরিব মানুষ ওখানে যাবে চিকিৎসা করাতে, তার জমি বাড়ি বিক্রি হয়ে যাবে। এখানে হাইকোর্ট হচ্ছে জলপাইগুড়িতে, আমি দেখলাম বিশাল বিল্ডিং, সুন্দর দেখি, এটা মোদিজি করাচ্ছেন। তো মোদিজি যে কাজ দিচ্ছেন সেই জন্য মোদিজির পার্টিকে আরো শক্তিশালী করতে হবে, যাতে বারবার জিতে যান উনি। পঞ্চায়েতেও bjp জিতাতে হবে, বিধানসভাতেও, লোকসভাতেও। আজকে বিধানসভাতে আমাদের সরকার নেই, দিদির সরকার, লুটেরাদের সরকার। মোদিজি যা টাকা পয়সা পাচ্ছেন পাঠাচ্ছেন সব খেয়ে নিচ্ছে, লুট। এমনকি আমি গেছিলাম ওই আলিপুর একটা গ্রামে, ওরা বলছে আমরা সবাই মিলে লোনের জন্য অ্যাপ্লিকেশন করলাম, কাগজপত্র জমা দিলাম, আমাদের নামে লোন হলো না, অন্য কেউ লোন নিয়ে নিচ্ছে। বলে আমাদের বাড়িতে পুলিশ এসছে, এই লোন দাও, বলে আমরা তো নিইনি, বলে তোমার সই আছে, সব জাল করে নিয়ে নিচ্ছে। এরকম লুটপাট। বাড়ি এসছে একজনের নামে, অন্য জনের নামে চলে গেছে। ওদের নেতার নামে পাকা বাড়ি আছে, আর গোয়াল ঘর করে নিচ্ছে, পাকা বাড়ি তিনতলা করে নিচ্ছে। গরিব মানুষ যেরকম সেরকম আছে, তাও মোদিজি টাকা পয়সা পাঠাচ্ছেন, আজ হোক কাল হোক যার নাম আছে সে বাড়ি পাবে। সেই জন্য মোদিকে যদি প্রধানমন্ত্রী করতে হয়, গরিব মানুষের যদি পরিবর্তন করতে হয়, bjp কে শক্তিশালী করতে হবে। শক্তিশালী bjp হলে শক্তিশালী দেশ হবে। তো সেই জন্য আমরা চাই যারা আমাদের সমর্থন করেন, আমাদের ভালোবাসেন, মোদিজিকে যারা ভোট দেন, তারা এবারে পার্টির মেম্বার হন। তার জন্য কোনো পয়সা লাগবে না। আপনি বলবেন আপনার নম্বর, আমরা ফোন থেকে করে দিয়ে আপনি কার্ড পেয়ে যাবেন মেম্বারশিপ, bjp র মেম্বার। bjp হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় পার্টি, খালি দেশের নয়, 11-12 কোটি মেম্বার আছে আমাদের। আর bjp থাকলে এখানকার আমাদের দেশ ধর্ম রক্ষা পাবে। আপনারা দেখছেন তো ওপার বাংলায় কিরম হচ্ছে, মঠ মন্দির ভেঙে দিচ্ছে, মায়েদের অত্যাচার করছে, হিন্দুদের বাড়ি লুট করে নিচ্ছে, জ্বালিয়ে দিচ্ছে, মারছে, সাধুকে ধরে নিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে। এই অত্যাচার চলছে, আগেও হয়েছে, তাই তো আমরা চলে এসেছি ওখান থেকে। বাবা মা চুপি চুপি পালিয়ে এসেছিল, রাত্রেবেলা লণ্ঠন জ্বালিয়ে দিয়ে, রেডিও জ্বালিয়ে দিয়ে, কেউ জানতে না পারে। এখনো তাই চলছে। আর খালি ওখানে নয়, এবারে দুর্গা পূজার সময় এখানেও মন্দির ভেঙেছে, প্যান্ডেল ভেঙে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, মূর্তি ভেঙে দিয়েছে, লক্ষ্মী পূজার মূর্তি ভেঙে দিয়েছে। তো ওপার বাংলায়ও তাই, এপার বাংলায়ও তাই, কারণ দিদি আছে তো সেই চলবে। ওখানকার দিদি এখানকার দিদি সব বরাবর, হিন্দুদের কেউ দেখবে না। তো নরেন্দ্র মোদী আছেন যে রাম মন্দির বানিয়েছে, যে কাশিতে আপনারা যদি যান, কাশিতে পুরো কাশী বিশ্বনাথকে পাল্টে দিয়েছেন। যাবেন গঙ্গায় ডুব দেবেন, বাবাকে জল ঢেলে চলে আসবেন। তারপরে ওখানে সেই কি বলে আপনার জ্যোতির্লিঙ্গ ওখানে পরিবর্তন, মহাকালেশ্বর পুরো পাল্টে দিয়েছেন। যে কোনো জায়গায় তীর্থ করতে, কাশী মথুরা রাস্তাঘাট করে দিয়েছে। এখান থেকে রোডে গাড়ি নিয়ে চলে যান, এখান থেকে ট্রেনে বসে সোজা কাশী চলে যান, বৃন্দাবন। এটা মোদিজি করেছেন। তো মোদিজি থাকলে তবে গিয়ে দেশ আর আমার হিন্দু ধর্ম রক্ষা হবে। সেটা আমরা চাইছি যারা আমাদেরকে ভোট দেন, ভালোবাসেন, সবাইকে পার্টিতে যুক্ত করতে। আপনারা এবারে আপনাদের মেম্বারশিপ করুন, যাতে আরো বেশি ভোটে আমরা সব ইলেকশনে বাংলায় জিততে পারি। তা আমি সেই কথা বলতে এসেছিলাম, আপনাদেরকে দেখতে এসেছিলাম, সবার সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। ভালো থাকুন সবাই।
কি দেখলেন?
আমি প্রথম থেকেই যেখানে যাই, বাংলাদেশের বর্ডারে বিএসএফ এর জওয়ানরা যেখানে কাজ করছেন তাদের সঙ্গে দেখা করি, কথাবার্তা বলি, চা খাই, তাদের সমস্যা শুনি, স্থানীয় সমস্যা শুনি। আমি পার্লামেন্টের যে স্ট্যান্ডিং কমিটি হোম অ্যাফেয়ার্সের মেম্বার থাকাকালীন গেছি, ওদের সমস্যা নিয়ে ওখানে তুলেওছি। তো আজকে এসেছিলাম, কালকে জলপাইগুড়ি বর্ডার গেছিলাম, আজকে এখানে এসেছিলাম শিলিগুড়ির এই জায়গাটার কি নাম? মহানন্দা যে লালদাস বর্ডারে এলাম, এখানে আমাদের যে ইনচার্জ আছেন তাদের সঙ্গে কথা হলো, এখানে সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ ইত্যাদি। বাংলাদেশ বর্ডারে এখানে একটু টেনশন আছে, এখানে এক জায়গায় ওই বেড়া দিতে গিয়ে ওরা একটু মানা করছে, সেই নিয়ে উনিও ব্যস্ত ছিলেন। তো এই ধরনের কিছু প্রবলেম থাকেই সব জায়গায়, যাতে সাধারণ মানুষের তরফ থেকে আমরা ওনাদেরকে সহযোগিতা করতে পারি, সেই জন্য আমাদের স্থানীয় কর্মী, আমাদের মাননীয় এমএলএ মুর্মু এখানকার এসছেন, সবাই মিলে কথাবার্তা বললাম, ওনাদের সঙ্গে সৌজন্য বিনিময় হলো।
এমনি এই এলাকাটা কি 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 পরিস্থিতি আছে কি জানলেন?
না, ওনারা বললেন খুব ভালো জায়গা, স্থানীয় মানুষের সঙ্গে সম্পর্ক ভালো, প্রাকৃতিক সৌন্দর্য, নদী, চাষবাসের জায়গা, এমনি কোনো প্রবলেম নাই। সব জায়গায় বাংলাদেশ একটু একটু সমস্যা করার চেষ্টা করছে, টেনশন করাচ্ছে, বাকি ঠিক আছে।
ঠিক আছে।
রামা রামা ঠিক আছে। দাদা, তাহলে আপনারা বের হন আগে। ঠিক আছে।